আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
এই পর্ব আলোচনা করবো ক্লাস ফোর ইংরেজি বইয়ের page number thirteen.
Number thirteen
Page number thirteen এখানে লেখা আছে দেখো ইউনিট ফিফটিন।
unit fifteen, মানে অধ্যায় অধ্যায় পনেরো,
unit মানে অধ্যায়, ফিফটিন মানে পনেরো, অধ্যায় পনেরো। এখানে লেখা আছে লেসন্স ওয়ান থ্রি।
One three,
lessons মানে পাঠসমূহ, ওয়ান থ্রি মানে এক থেকে তিন পর্যন্ত, পাঠ এক থেকে তিন পর্যন্ত।
মানে এক আট এক পর্যন্ত।
এখানে আছে দেখো Sagar and his family.
এখানে আছে দেখো Sagar and his family, মানে এবং তার পরিবার, তার এখানে বলছে Sagar and his family, Sagar এবং তার পরিবার।
Sagar মানে সাগর, অ্যান্ড মানে এবং, হিজ মানে তার, ফ্যামিলি মানে পরিবার, his family তার পরিবার। এখানে বলতেছে Sagar and his family, Sagar এবং তার পরিবার। এই অধ্যায়টির নাম হচ্ছে Sagar and his family.
নাম হচ্ছে Sagar and his family.
এখানে এত বলতেছে দেখো look listen and say.
বলতেছে দেখো Listen and say,
Look মানে দেখো বা তাকাও, লিসেন মানে শুনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো।
সে মানে বলো,
লুক লিসেন অ্যান্ড সে, দেখো শুনো এবং বলো।
লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো।
এরপর বলতেছে এখানে রিড, পড়ো।
এখানে রিড, পড়ো।
আমাদেরকে প্রথমে এগুলোর দিকে তাকাতে বলতেছে, এই প্যাসেজটির দিকে তাকাতে বলতেছে।
দেখাতে বলতেছে, দেখাতে বলতেছে, পড়তে বলতেছে।
এরপর কি করতে বলতেছে? পড়তে বলতেছে। আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, পিকচার দেখতে পাচ্ছি।
আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি
এরা হচ্ছে সৈকতের ফ্যামিলি, অর্থাৎ তার পরিবার।
পরিবার, সম্পর্কে জানবো।
আমরা এদের সম্পর্কে জানবো। দেখো এখানে প্রথম বলতেছে Hi I'm Sagar.
প্রথম বলতেছে I am Sagar, আমি Sagar, I'm in class four, শ্রেণীতে পড়ি।
Hi আমি Sagar. I'm in class four, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। I'm nine years old, আমার বয়স নয় বছর।
I'm nine years old, নয় বছর।
I have a little sister, আমার একজন ছোট বোন আছে।
I have a little sister, ছোট বোন আছে।
Her name is Keya, তার নাম কেয়া।
Her name is Keya, নাম Keya।
She is only three years old, তার বয়স শুধুমাত্র তিন বছর।
Only three years old, তার বয়স শুধুমাত্র তিন বছর।
My father is a doctor, আমার বাবা একজন ডাক্তার।
My father is a doctor,
অ্যান্ড এবং My mother is a housewife, আমার মা একজন গৃহিণী।
doctor and এবং mother is a housewife, একজন গৃহিণী।
My grandfather was a school teacher, আমার দাদা একজন বিদ্যালয়ের শিক্ষক ছিলেন।
Father was a school teacher, আমার দাদা শিক্ষক ছিলেন।
But he doesn't work now, কিন্তু সে এখন কাজ করে না।
He doesn't work now, কাজ করে না।
My grandfather helps me with my homework, আমার দাদা আমার বাড়ির কাজে সাহায্য করেন।
Father helps me with my homework, দাদা আমার সাহায্য করেন।
He is very smart, সে খুবই স্মার্ট, অর্থাৎ সে খুবই চটপটে।
He is very smart, খুব স্মার্ট, সে খুবই চটপটে।
My grandmother works at home, আমার দাদি বাড়িতে কাজ করে।
Mother works at home, আমার দাদি বাড়িতে কাজ করে।
She makes the best pithas in the world, তিনি বিশ্বের সবচেয়ে মজার পিঠা তৈরি করেন।
Makes the best in the world, পিঠা তৈরি করেন।
She helps my mother in the garden, তিনি আমার মাকে বাগানের কাজে সাহায্য করেন।
In the garden, মাকে বাগানের কাজে সাহায্য করেন।
My mother has a wonderful garden, আমার মায়ের একটি চমৎকার বাগান রয়েছে।
Wonderful garden, আমার মায়ের একটি চমৎকার বাগান রয়েছে।
I am very proud of it, আমি এটা নিয়ে অত্যন্ত গর্বিত।
Proud of it, গর্বিত।
She grows the best tomatoes and cucumbers in the neighbourhood, তিনি আশেপাশে এলাকার মধ্যে সর্বোত্তম টমেটো এবং শসা উৎপাদন করেন।
The best tomatoes cucumbers in the neighborhood, এলাকার মধ্যে শসা উৎপাদন করেন।
They are delicious, সেগুলো সুস্বাদু।
They are delicious,
এখানে প্রথম বলতেছে দেখো, Hi I'm Sagar.
বলতেছে দেখো, Hi I'm
Hi মানে হাই, আম মানে আমি, সাগর মানে Sagar.
মানে Sagar.
Hi I'm Sagar, hi আমি Sagar.
Hi I'm Sagar. Hi আমি Sagar.
I'm in class four.
I'm in class four.
I'm মানে আমি, ইন মানে মধ্যে, ক্লাস মানে শ্রেণী, ফোর মানে চতুর্থ।
মানে আমি ক্লাস মানে শ্রেণী, ফোর মানে চতুর্থ।
I'm in class four, আমি চতুর্থ শ্রেণীতে, অর্থাৎ আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
I'm in class four. আমি চতুর্থ শ্রেণীতে, অর্থাৎ চতুর্থ শ্রেণীতে পড়ি।
এরপর এখানে বলতেছে I'm nine years old.
এখানে বলতেছে I'm nine years মানে আমি, আমরা বলতে পারি, এখানে সংক্ষিপ্তভাবে দেওয়া হয়েছে।
I'm মানে আমি, এই আমকে আমরা I am বলতে পারি, এখানে এটি সংক্ষিপ্তভাবে দেওয়া হয়েছে। নাইন মানে নয়, ইয়ার্স মানে বছর, ওল্ড মানে বয়স।
নাইন মানে নয়, মানে বছর, মানে বয়স।
I'm nine years old, আমার বয়স নয় বছর।
I'm nine years old. বয়স নয় বছর।
কার বয়স? সৈকতের বয়স।
কার বয়স? সৈকতের বয়স।
এরপর এখানে বলতেছে দেখো, I have a little sister.
এরপর এখানে বলতেছে দেখো, I have a little sister.
I মানে আমার, এখানে আমার অর্থ ব্যবহার হবে, হ্যাভ মানে আছে, এ মানে একজন, লিটল মানে ছোট, সিস্টার মানে বোন।
মানে আমার have মানে সিস্টার মানে বোন।
I have a little sister, আমার একজন ছোট বোন আছে।
I have a little sister. আমার একজন ছোট বোন আছে।
আমার বলতে কার?
বলতে কার?
সৈকতের। সৈকতের একজন ছোট বোন আছে।
ছোট বোন আছে।
এরপর সৈকত এখানে বলতেছে Her name is Keya.
এখানে বলতেছে Her name is Keya.
Her মানে তার, নেমের নাম, ইস মানে হয়, কেয়া মানে কেয়া।
মানে তার হয়, কেয়া মানে Keya.
Her name is Keya, তার নাম কেয়া, অর্থাৎ সৈকতের বোনের নাম কেয়া।
Her name is Keya. তার নাম কেয়া, নাম কেয়া।
এরপর এখানে বলতেছে Saikat, She is only three years old.
এরপর এখানে বলতেছে Saikat, She is three years old.
She's মানে সে, অনলি মানে শুধুমাত্র, থ্রি মানে তিন, ইয়ার্স মানে বছর, ওল্ড মানে বয়স।
She's মানে সে, অনলি মানে শুধুমাত্র, থ্রি মানে তিন, মানে বছর, মানে বয়স।
সৈকত এখানে বলতেছে She is only three years old, তার বয়স শুধুমাত্র তিন বছর।
সৈকত এখানে বলতেছে She is three years old. তার বয়স শুধুমাত্র তিন বছর।
এরপর এখানে বলতেছে My father is a doctor.
এখানে বলতেছে My father is a doctor.
My মানে আমার, ফাদার মানে বাবা, my father মানে আমার বাবা, ইস মানে হয়, এ মানে একজন, ডক্টর মানে চিকিৎসক।
মানে আমার, আমার বাবা ডক্টর মানে চিকিৎসক।
এখানে বলতেছে My father is a doctor, আমার বাবা একজন চিকিৎসক, অর্থাৎ আমার বাবা একজন ডাক্তার।
এখানে বলতেছে My father is a doctor. আমার বাবা একজন চিকিৎসক, আমার বাবা একজন ডাক্তার।
অ্যান্ড এবং My mother is a housewife.
অ্যান্ড এবং My mother is a housewife.
My মানে আমার, মাদার মানে মা, my mother মানে আমার মা, ইস মানে হয়, এ মানে একজন, হাউস ওয়াইফ মানে হচ্ছে গৃহিণী।
আমার মানে আমার মা হয়, মানে একজন হাউস ওয়াইফ মানে হচ্ছে।
এখানে বলতেছে My mother is a housewife, আমার মা একজন গৃহিণী।
এখানে বলতেছে My mother is a housewife. আমার মা একজন গৃহিণী।
এরপর এখানে বলতেছে দেখো, My grandfather was a school teacher.
এরপর এখানে বলতেছে দেখো, My grandfather was a school teacher.
My grandfather মানে হচ্ছে আমার দাদা, ওয়াজ মানে ছিলেন, এ মানে একজন, স্কুল মানে বিদ্যালয়, টিচার মানে শিক্ষক।
আমার দাদা, মানে ছিলেন, মানে একজন টিচার মানে শিক্ষক।
এখানে বলতেছে My grandfather was a school teacher, আমার দাদা একটি বিদ্যালয়ের শিক্ষক ছিলেন।
এখানে বলতেছে Grandfather was a school teacher. আমার দাদা একটি বিদ্যালয়ের শিক্ষক ছিলেন।
কে বলতেছে? সৈকত বলতেছে।
কে বলতেছে? সৈকত বলতেছে।
এরপর সৈকত এখানে বলতেছে But he doesn't work now.
এখানে বলতেছে He doesn't work now.
But মানে কিন্তু, হি মানে সে, ডাজন্ট মানে করে না, ওয়ার্ক মানে কাজ, নাও মানে এখন।
But মানে মানে করে
এখানে বলতেছে But he doesn't work now, সে এখন কাজ করে না, কিন্তু সে এখন কাজ করে না।
এখানে বলতেছে He doesn't work now. সে এখন কাজ করে না, কিন্তু সে এখন কাজ করে না।
সে বলতে কে?
সে বলতে কে?
সৈকতের দাদা।
সৈকতের দাদা।
এরপর এখানে বলতেছে My grandfather helps me with my homework.
এখানে বলতেছে Grandfather helps me with my homework.
My grandfather মানে হচ্ছে আমার দাদা, হেল্পস মানে সাহায্য করে, মি মানে আমাকে, উইথ মানে সাথে, মাই মানে আমার, হোমওয়ার্ক মানে হচ্ছে বাড়ির কাজ।
আমার দাদা, আমাকে সাথে, মানে আমার, হচ্ছে বাড়ির বলতেছে Father helps me with my homework.
এখানে বলতেছে My grandfather helps me with my homework, আমার দাদা আমার বাড়ির কাজে সাহায্য করেন।
দাদা আমার বাড়ির কাজে সাহায্য করেন।
He is very smart.
He is very smart.
He মানে সে, ইজ মানে হয়, ভেরি মানে খুব, স্মার্ট মানে হচ্ছে স্মার্ট বা চটপটে।
সে হয়, মানে হচ্ছে
এখানে বলতেছে He is very smart, সে খুবই চটপটে, অর্থাৎ সে খুবই স্মার্ট।
He is very smart. সে খুবই স্মার্ট।